আসলে আমি অনলাইনে হয়তো কোনো খেলার জিনিস কখনো নেই নাই, এবারই প্রথম একটা অনলাইনে আমি খেলার গ্লাস অর্ডার করে হাতে পেয়ে গেলাম। আসলে আমি অর্ডার করছিলাম গত 2 দিন আগে ঢাকায়, সেখান থেকে আজকে কিন্তু পার্সেলটা আমার হাতে দিল এই মুহূর্তেই। আসলে এই গ্লাসটা আমি বগুড়ায় অনেক খোঁজাখুঁজি করছি। আপনারা জানেন যে আমি হয়তো কয়দিন পর পরে হয়তো একটা করে গ্লাস কিনি, যদিও আমার এখানে অনেক গ্লাস আছে রানিং অবস্থায়। গতকালে এটা দিয়ে খেলছি, তার আগে এটা দিয়ে খেলছি, তার আগে এটা দিয়ে খেলছি। আসলে প্রতিদিন হয়তো এক গ্লাস দিয়ে আমি খেলতে পারি না, এখানে আমি হয়তো নিত্য নতুন গ্লাসগুলো ব্যবহার করলে একটু সুবিধা হয়। আর সেক্ষেত্রে সবাই চায় যে ভালো একটা গ্লাস দিয়ে যদি খেলতে পারি। সবার মতো আমারও আশা ছিল যে আসলে ভালো একটা গ্লাস যদি হাতে থাকে, সৌন্দর্যও ফিরে আসে এবং খেলার মানটা একটু ভালো হয়, নিজেরও ভিতরে একটা কনফিডেন্স আসে যে একটা ভালো গ্লাস যদি হাতে থাকে। কিন্তু কখনো আমি ভালো গ্লাস কিনিনি, কিন্তু আবার ভুল হবে। গত কয়েক বছর আগে একটা কিনছিলাম, বেশি গেম খেলতে পারিনি, গ্লাসটা হারিয়ে গেছে। তার পরিপ্রেক্ষিতে আবার একটা গ্লাস আমি অর্ডার করছি ঢাকার একটা স্পোর্টস থেকে। জানি না স্পোর্টসের নাম এখানে উল্লেখ আছে কি না, আমি এটা দেখবো না, কারণ আমি লিঙ্কন ভাইকে লক করছি, জয়পুরহাটের জেলা দলের গোলকিপার লিঙ্কন ভাই। আপনারা জানেন সে দীর্ঘদিন ঢাকার মাঠে বিসিএল খেলছে এবং অনেক বড় বড় খেলাগুলো অংশগ্রহণ করছে। আসলে আমি যখন শুনছি যে লিঙ্কন ভাইয়ের সুবাদে ভালো গ্লাস পাওয়ার আশা করা যায়, এই জন্য আমি লিঙ্কন ভাইয়ের কাছে আমি অর্ডার করছিলাম যে ভাই আমার একটা গ্লাস দরকার। আর এই গ্লাসটা আমি চয়েস করছিলাম। চয়েস করার পরে আমি লিঙ্কন ভাই সেখান থেকে অনেক গ্লাসের যখন ছবি পাঠাইছে, তখন আমি হয়তো সেগুলোর ভিতর থেকে এটা চয়েস করছিলাম। আর এর প্রাইস সম্পর্কে অবশ্যই বলবো আপনাদের কমেন্টের মাধ্যমে। আপনারা যদি বলেন যে গোলকিপাররা হয়তো আমাকে ফলো করবে যে ভাই গ্লাসটার দাম কত, কারণ আপনারা জানেন আমি বেশিরভাগই প্রোম্যাক্স ব্যবহার করি। এখানে যদি আমার গ্লাস থেকে থাকে, এখানে প্রায় 30 থেকে 40 পিস আছে, আরও আছে যেগুলো আমার ভাতিজা আমার ছেলে নিয়ে যা খেলে, আরও অনেকগুলো ছিল। আমি বেশিরভাগই কিন্তু প্রোম্যাক্স দিয়ে হয়তো খেলি। আর সেই সময়তে যাই হোক এবার একটা ভালো গ্লাস নিলাম, গততেও নিয়েছিলাম। অনেক দিন পর ভালো একটা গ্লাস, যেহেতু সামনে থানা কাপ, অনেকে হয়তো বলতেছে জসিম ভাই আপনি কোন থানার হয়ে খেলবেন এবং কবে খেলা। আসলে আমি তাদেরকে আগে ডেটটা না পাওয়া পর্যন্ত বলতে পারতেছি না। তার আগে আমার একটা স্বপ্ন ভালো একটা গ্লাস নেওয়ার। যেহেতু এই গ্লাসটা আমি বগুড়া কয়েকবার মার্কেটে খুঁজছি, আসলে বগুড়া এরকম ভালো মানের গ্লাস কোনো স্পোর্টসে থাকে না, তারা হয়তো আনতে চায় না, আনলেও হয়তো তারা অর্ডার স্বরূপ নিয়ে আসে। এই জন্য আমি লিঙ্কন ভাইয়ের কাছে লক করে আমি ঢাকা থেকে সরাসরি লিঙ্কন ভাইয়ের সুবাদে আমি অর্ডার করছিলাম। আজকে 2 দিন পরে আমার হাতে আসলো। আসলে কার না স্বপ্ন থাকে যে ভালো গ্লাস, ভালো বুট, ভালো পোশাক পরে খেলার, কিন্তু আমিও হয়তো স্বপ্ন এবং আমারও শখ আছে যে ভালো একটা গ্লাস পরে যদি বাইরের ম্যাচগুলো খেলি। আর বিশেষ করে যেহেতু আগামীতে আমার ভালো কয়েকটা গেম, বড় গেম আছে, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া সহ আরও অনেক জেলায় আমার হয়তো যেতে হবে। এই জন্য চেষ্টা করলাম যে ভালো একটা গ্লাস নেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, অনেক চেষ্টার পরে আজকে হয়তো সেই গ্লাসটা অর্ডার করার পরে হাতে পেয়ে গেলাম। এখন অনেকে হয়তো জানতে চাবেন, অনেক গোলকিপার হয়তো বারবার কমেন্ট করবে যে জসিম ভাই, এর প্রাইসটা কত? আসলে ভাই, প্রাইস এখানে সরাসরি বলা যাচ্ছে না, কারণ এগুলো প্রাইস অনেক ধরনের হয়ে থাকে। তবে মোটামুটি এর প্রাইস কম বললে ভুল হবে, এর প্রাইস মোটামুটি ভালো। আপনারা যদি জানতে চান, যদি অনেক গোলকিপার নিতে চান, অবশ্যই নিতে পারবেন। আমি হয়তো প্রাইসটা কমেন্টের মাধ্যমে বলে দেবো, যদি কেউ কমেন্ট করেন যে ভাই কত দিয়ে নিলেন এবং কোথায় থেকে নিলেন। অবশ্যই আপনারাও নিতে যদি চান, আমি বলতেছি না ভাই আমার সাথে যোগাযোগ করে নেন, আমার চাইতে আপনাদের হয়তো হাই লবিং থাকতে পারে। যাই হোক, আপনারা নিতে পারেন। কিন্তু আমি যে চয়েস করছিলাম, আমার চয়েস অনুসারে আমি মালটা পাইছি। কারণ অনেকে অর্ডার করে হয়তো তাদের অর্ডার অনুসারে মাল পায় না, প্রতারণার শিকার হয়। কিন্তু আমি টাকাটা অগ্রিম দিয়েছিলাম, হয়তো টাকাটা অগ্রিম দেওয়ার কোনো নিয়ম নাই, কিন্তু আমি যার নয়নে নিছি, যার সুবাদে নিছি, তার প্রতি একটা বিশ্বাস ছিল, এই জন্য আমি টাকাটা অগ্রিম দিছি। যেহেতু কিছুক্ষণ আগেই আমাকে সেই ডেলিভারি ম্যান দিয়ে গেল এবং বললো, ভাই আপনি টাকা অগ্রিম কেন দিয়েছেন? আমি বলছি ভাই সমস্যা নাই, কারণ আমি কাউকে জীবনে ঠকাইনি আর আমিও কোনোদিন ঠকবো না, এই একটা আত্মবিশ্বাস আমার ভিতরে আছে, এই জন্য আমি টাকা অগ্রিম দিয়ে দিছিলাম, পুরো টাকাটাই আমি অগ্রিম দিয়ে দিছিলাম। এই জন্য সে কিন্তু জাস্ট গ্লাসটা এই মুহূর্তে দিয়ে গেল। আসলে গ্লাসটা অনেক সুন্দর। যারা গোলকিপিং খেলেন তারা জানেন যে আসলে ভালো মানের গ্লাস পরে খেলাটা কতটা একটা মনের দিক থেকে কতটা একটা ভালো লাগার দিক, এটা হয়তো বুঝতে পারবেন। যাই হোক, আমি অবশ্যই অনেকে দাম জানতে চাইলে আমি অবশ্যই দামটা আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তবে গ্লাসটা আমার অনেক পছন্দ এবং ভালো, আমার অনেক পছন্দ। আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে যদি বলেন যে ভাই কোথায় থেকে নিলেন, আমি বলবো। তবে অনেক ভালো হয়েছে, দোয়া করেন যেন সামনের ম্যাচগুলোতে ভালো কিছু দিতে পারি। কারণ একটা গ্লাসের মাধ্যমে আমরা হয়তো বলটা অ্যাকুরেটভাবে, কনফিডেন্সভাবে ধরতে পারি। গ্লাস যদি খারাপ হয় সেখানে আমাদের অনেকগুলো বল মিস্টেক হয়ে যায়, অনেক ভুলের শিকার হই। এখানে দর্শক তারা বুঝবে না যে আসলে আমাদের ব্যর্থতা, আমাদের হয়তো দুর্বলতা কোথায়। কিন্তু আমাদের দুর্বলতা তখনই হয় যখন একটা ভালো মানের বুট পায়ে না থাকে, ভালো শুট নিতে পারি না, ভালো একটা গ্লাস যদি আমরা হয়তো হাতে না দিতে পারি, ভালোভাবে গ্রিপ করতে পারি না, ভালো পোশাক যদি আমার শরীরে না থাকে, তাহলে অনেক দর্শক, অনেক অফিসিয়াল হয়তো আমাকে অনেক দুর্বলতা মনে করে। তো এই জন্য চেষ্টা করতেছি আমি যেন ভালো পোশাক নিতে পারি, ভালো গ্লাস নিয়ে মাঠে উপস্থিত হতে পারি, ভালো বুট নিয়ে যেন আপনাদের মাঝে ভালোভাবে খেলাগুলো উপহার দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে শুধু আমি এখানে আমি খুশি থাকলে চলবে না, আমি চেষ্টা করব যারা আমাকে বেশি বেশি কমেন্ট করবে, লাইক করবে, আমার ভিডিওগুলো শেয়ার করবে, আমি চেষ্টা করব তাদেরকেও আমি খুশি রাখার চেষ্টা করব। ভালো মানের গ্লাস দিয়ে হোক, পোশাক দিয়ে হোক, বুট দিয়ে হোক, আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। কারণ আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভালোবাসা দিবেন, আমি যেন তাদেরকে এইভাবে খুশি রাখতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সরাসরি আপনাদের মাঝে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।